আচ্ছা ভাই, আমি জুইরা দলঞ্জুরি থেকে আইছি।
কেলেগে আইছুন অত দূর ফেলতে কেন?
আইছি মানে আইনের লগে দুই একটা কথা দিতাম।
কি কথা কইন?
তে আইনারা তো ফেসবুকে ভিডিও বানাইন না?
হ্যাঁ, বানাই।
তা আমিও ফেসবুকে ভিডিও বানাইতাম। তা আমি ফেসবুকে ভিডিও বানাইলে মানুষ অনেকে অনেক ধরনের কথা কয়। কথা শুনে আমি কেরালা গেছি গা। আইনারা কোন পর্যন্ত গেছুন?
আমি কোন পর্যন্ত গেছি বলতে গেলে আমি আমার সীমার থেকে একটা পা উড়াইছি না।
আচ্ছা নাকি?
হ্যাঁ, এনো কেলেগে উড়াইছি না, এখন এনো কিছু কারণ আছে।
কোননি?
আজকে একটা কথা কি জানুন, আইনে যতই বালা করুন, আইনে একজন মানুষ, আইনে একটা মানুষ 10টা মানুষের কাছে কোনোদিনও আইনে বালা হইতে না। একটা মানুষ একটা মানুষের কাছে যদি বালা হয়, নটা মানুষের কাছে খারাপ থাকবেন। আর 10টা মানুষে পরিপূর্ণ বালা নিয়ে সেদিনই কব যেদিন নাকি আইনে দুনিয়া থেকে বিদায় লিবেন, সেদিনই কব অমুক নামের মানুষটা পারফেক্ট বালা আছেন। আমি নিজে থেকে এই কথাটা মনে করি যে আমি বালা তো জগৎ বালা। আজকে আমি ফেসবুকে ভিডিও বানাইতেছি, ইউটিউবে ভিডিও বানাইতেছি, এটা আমার কারণে বানাইতেছি। আমি এখান থেকে অনেক মানুষের ভালোবাসা পাইছি, আমি এখান থেকে দুই চারটা আর্নিং করতেছি। তো আমারে যারা আজকে দেখুন, আমি যে সময় ভিডিওতে করতাম, আমারে অনেক মানুষে অনেক আ কথা কু কথা অনেক কথা কইছে। তো আমি কেউর কথা মানে আমার কানো লইছি না, আমি কেউর কথা আমার মাথাত লইছি না, না লইয়া আমি আমার রাস্তায় আগায় গেছি। <clears throat> একটা কথা আমি সবসময় জানি যে উপরে উঠতে গেলে সিঁড়ি বাইতেই লাগবে।
সিঁড়ি বাইতে লাগবে, ঠিক।
উপরেও যদি উঠবার যায়, যদি আমি সিঁড়ি না বাই, তাহলে আমি কোনোদিন উপরে উঠতাম না। তো আমি যেহেতু একটা কাম করতাছি, আমার লিয়ে মানুষের সমালোচনা করবো, এটা স্বাভাবিক কথা। আর সমালোচনা করে কোন মানুষে জানুন? যারা নাকি নিজস্ব কোনো অকাত থাকে না বা নিজস্ব কোনো যুক্তি থাকে না, যার কোনো কিছু করার চেষ্টা নাই, তারা কিন্তু বেলেগের লিয়ে সমালোচনা করে। আজকে আমি কাম করতাছি, ইউটিউব, ফেসবুক, আমার লিয়ে অনেকে অনেক কথা কইছে, সো আমি এগুলা কোনোদিন এগুলা মাথাত নিছি না। আমি একটাই জানছি যে হাওয়া কিন্তু উঁচা গাছও লাগে, নেচা গাছও লাগে না।
ঠিক।
তো যে যেরম, যার যেরম মন মানসিকতা, তার হেরমই থাকবো। আজকে আমি আরেকটা কথা নিয়ে বুঝাই। তো আমি দেখুন, আমি আমার বাড়ির লেগে আমি একটা সেরা। আমার মূল্য আমার বাপ মার কাছে কোটি টাকার চাইতে আরো বেশি সমতুল্য আছে।
ঠিক, ঠিক।
আমার মূল্য হয়তো বা আন্যের কাছে এক টিহারও নাই।
এক টিহারও নাই, ঠিক।
আন্যের কাছে যদি আমার মূল্য 1 টিহা থাকে, আন্যে আমার 1 টিহা দা তুলনা করবেন। আমার বাপ মার কাছে আমার মূল্য আছে কোটি টিহা।
কোটি টিহা।
তো আমার বাপ মা আমারে কোটি টিহা দা মূল্যায়ন করবো। তো আন্যের কাছে আমার বাপ মার কাছে অনেক ডিফারেন্স হইলো না? সবের মন মানসিকতা এক না। আমি এর লাগি কেউর কথা ভাবি না, আমি আমার নিজ গতিতে আগায় যাইতেছি। আর আমার দর্শক বন্ধুরা ভালোবাসা পাইছি, আশা করি তারা সামনে আরো এইভাবে ভালোবাসা দিব ইনশাল্লাহ। তাদের সাপোর্ট লিয়ে আমি এইভাবে আগায় যাইতেছি।
আচ্ছা, আইনের কথা শুনে বিরাট ভালো লাগছে। আইনের কথা শুনে আমি আপনার মানে লাইক দিছি আর কি। আচ্ছা, দিদি আইনে কি কইন? অনা ধরুন এই যে মানুষ যে ভিডিও বানায়, এই ভিডিও বানাইলে মানুষ অনেকে অনেক রকমের কথা কয়। তখন আইনারা দুজন স্বামী স্ত্রী।
হ্যাঁ।
তাই ভিডিও যখন আইনের তেন কিরম লাগে?
আমারটা অনেক ভালো লাগে, অনেক বায়ানসারি, অনেক বোনেরা আমারে অনেক ভালোবাসা দিছে, আমার প্রবাসী ভাইয়েরা অনেক ভালোবাসা দিছে, কি বলবো ভাষা নাই। এরা যে কি কি এরকম ভালোবাসা দিছে, অনেক ভালো লাগে আমার কাছে। আর হ্যাঁ, আসছুন আমার বাড়িতে অনেক দূর থেকে, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, ওখানে আন্নারা দুজন ভিডিও বানাইতেছুন?
হ্যাঁ।
ভিডিও বানানোর ভিতরে আন্নারা দুজনের ভিতরে খুল মানে দুজনের পরামর্শ লইতে বানাইতেছুন?
হ্যাঁ, আমরা দুজনে পরামর্শ করে ভিডিও বানাইতেছি।
অন মানুষের কথা শুনলে কেন খারাপ লাগে কি?
না, যে যেরম কইতারে কিছু রকমই লাগে না। আগে খারাপ লাগতো হয় অল্প, যে বেলা ফাঁস করতাম, এবেলা অহন লাগে না, অহন ভালো
অহন লাগে না।
হ্যাঁ ঠিক ঠিক, এই কথা লাগে জিজ্ঞাসি, প্রথম তো মানুষ একটু খারাপ লাগেই।
লাগে।
অহন লাগে না।
হ্যাঁ ঠিক, এই কথা লাগে আমি বারবার জিজ্ঞাসি এই কথাটা। তো কথাটা সুন্দর হয়েছে, ভালো কথা, এগিয়ে যান। দেশি টিভি আনি চ্যানেল না?
হ্যাঁ।
আমরা না দেশি টিভি।
তো দর্শক বায়ান সারি, আমার এই বায়ান চ্যানেলের নাম হলো দেশি টিভি, আর আমার চ্যানেলের নাম হলো RJK Mixer Comedy। তা আশা করি আমরা সবই সাপোর্ট করবেন, একজনে একজনে সাপোর্ট করলে একজনে একজনে আগাইতে পারে। যেরকম নাকি যে ভাই কইলো যে সিঁড়ি বাই বাই উঠে উঠুন লাগে, তে ভাই আমরা যদি সবই সাপোর্ট করুন, তো একজনের পর একজনে সাপোর্ট করবেন, একজনের পর একজনে সাপোর্ট করবেন, তে ভাই আমরা উঠতে পারবাম।
আর আরেকটা কথা ভাই আমি এনে কই এনে যে আজগা যখন এনে দুতলা উঠবার লাগে সিঁড়ি বাইতেছুন, সিঁড়ি বাওয়ার সময় যদি এনে সিঁড়ি ধাপের মধ্যে একটা উষ্ঠা খান, হুচুত খান, তো হুচুত খাওয়ার পরে যদি এনে একটু দুঃখ পাওয়ার পরে যদি এনে কোন জান আর আমি উঠে যাইতাম না,
হ্যাঁ হুম
হুম।
আমি দুঃখ পাই লাইছি, তাহলে কিন্তু এনে জিন্দিগি এনে ক্লোজ।
ঠিক,
আর যদি কোন জান আমি দুঃখ পাইছি আমি উঠে যাই, আমি কি আছে দেখাইয়াম, তো ইনশাল্লাহ এনে সাকসেস।
হুম ঠিক ঠিক। তা ভাই
সব মানে কষ্টের কোনো বিকল্প নাই।
হুম
একটা কথা কি, কষ্টের কোনো বিকল্প নাই। এনে যদি যে কোনো কামও যান, যে কোনো কাজ কামও যান, অনলাইনে কোন অফলাইনে কোন, যে কোনো কাজ কামে যান, যদি কষ্ট না করুন এই জায়গাতে এখানে জীবনে সফলতা পাইতেন না।
হুম জীবনে না।
আজকে এই যে দেখুন এমন একটা রোদ উঠছে, 39 ডিগ্রি আমাদের আসামের রোদ বর্তমান।
হুম
আমি এই রোদের মধ্যে যদি সারাদিন কাজ করতেন, একবার এনে 500 টাকা দিত, তিন টাইম খাওয়ায়া।
দিত দিত দিত,
আজকে কামো গেছেন না কেউ এনে 10 টাকা দিব।
একটা দিত নাকি ভাই?
তো আমি এটাই মনে করি, কামো গেলে অনেক কষ্ট হতো, পরিশ্রম হতো, বিনিময় না পয়সা পাইতেন।
অনেক কষ্ট। হুম
তো হেরুমি কথাটা, যে কোনো কামও মন দেয়া করুন। আর কথা হচ্ছে যেন আড়াইশো এন খোঁজো।
হুম
তো আমি আজকে এই অনলাইন প্ল্যাটফর্মটার মধ্যে আছি 5 বছর ধরে জড়িত। আমি আগে সিঙ্গেল ছিলাম, তো সিঙ্গেল থাকাকালীন আমি কিছুই করা পাইছি না।
হুম
অ্যাকচুয়ালি সিঙ্গেল থাকাকালীন আমি ভিডিও বানাতাম, আমার ভিডিওর মধ্যে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, কিন্তু আমি কিচ্ছু করা পাইছি না।
হুম হুম
তো ওখানে পরিবার লয়ে করতেছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া, দর্শক বন্ধুরা সাপোর্টে অনেক আগায় গেছি। আর আমার সবচেয়ে বড় আমার বাবা মার দোয়া আছে আমার সাথে।
আলহামদুলিল্লাহ, সবচেয়ে বড় মা বাবা।
উপরে আল্লাহ, নিচে আমার বাবা মা। আমার বাবা মার দোয়া আমার মাথার উপরে আছে ইনশাল্লাহ।
হুম
আশা করি আমার কেউ ধ্বংস করা পাইতো না।
ঠিক আছে। তো ভাই এনার কথা শুনে খুব ভালো লাগছে, তো দোয়া করি আরো সামনে আগুয়ান, আমার লগে দোয়া করবেন।
অবশ্যই।
আজগা উড়ি নাকি?
ঠিক আছে ভাইজান, অবশ্যই।
ঠিক আছে, তো দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।